আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কাছের দূরের দেশ বিদেশে যে যেখান থেকে আমাকে দেখছেন শুনছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয় হলো আত্মীয়- স্বজনের সহিত সুসম্পর্ক বজায় রাখা আমাদের মুসলমানদের জন্য কতটা গুরুত্ব এবং ফজিলত সে সম্পর্কে আমরা আলোচনা করব। আল্লাহ তাআলা তাহার পাক কালামে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার পবিত্র হাদিসে ইহার প্রতি বিশেষভাবে তাগিদ করিয়াছেন এবং সম্পর্ক ছিন্ন করার ব্যাপারে বিশেষভাবে সতর্কবাণী উচ্চারণ করিয়াছেন। এই জন্য গুরুত্বের কারণে বিষয়টিকে ভিন্ন পরিচ্ছেদে উল্লেখ করা হলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আত্মীয়- স্বজনের উপর সদকা দ্বিগুণ সওয়াব রাখে। উম্মুল মুমিনিন হজরত মাইমুনা রদিয়াল্লাহু তাআলা আন একটি বাদী আজাদ করলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তুমি যদি তাহাকে তোমার মামাদেরকে দিয়া দিতে তবে উহা বেশি উত্তম ছিল। কাজেই সদকা ও দান খয়রাতের মধ্যে যদি গুরুত্বপূর্ণ কোনো দিনই প্রয়োজন না থাকে তবে সাধারণভাবে সদকা করা হইতে আত্মীয়- স্বজনের উপর সদকা করা বেশি উত্তম। অবশ্য যদি কোনো দিনই প্রয়োজন থাকে তবে আল্লাহর রাস্তায় খরচ করার সওয়াব 700 গুণ পর্যন্ত হইয়া থাকে। কোরআনে পাকে ও হাদিস শরীফে অনেক বেশি পরিমাণে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার প্রতি উৎসাহ প্রদান এবং সম্পর্ক ছিন্ন করার বিষয়ে সতর্কবাণী বর্ণিত হইয়াছে। কিন্তু কিতাব দীর্ঘ হইয়া যাইবে এবং আশঙ্কায় শুধু উৎসাহ প্রদান সম্পর্কিত তিনটি এবং হুঁশিয়ারি সম্পর্কিত তিনটি আয়াত উল্লেখ করিয়া উক্ত বিষয়ের সহিত সুসম্পর্ক সামান্য পরিমাণ দীর্ঘ হইয়া গেলেও আমরা ইহা পড়িবার অবসর পাই না। কিন্তু এই সমস্ত বিষয়ে এত বেশি গুরুত্ব যে সংক্ষেপে করা সত্ত্বেও কিতাব দীর্ঘ হইয়া চলিয়াছে। হজরত কাব আহবার রহমাহুল্লাহ বলেন, ওই পাক জাতের কসম যিনি সমুদ্রকে হজরত মুসা আলাইসাল্লাম ও বনি ইসরায়েলের জন্য দুই ভাগ করিয়া দিয়াছিলেন। তাওরাতে লেখা আছে, তুমি আল্লাহকে ভয় করিতে থাকো এবং আত্মীয়- স্বজনের সহিত সুসম্পর্ক বজায় রাখো, আমি তোমার আয়ু বৃদ্ধি করিয়া দিব, সহজসাধ্য জিনিসসমূহ তোমার জন্য সহজ করিয়া দিব, কঠিন সময় সমস্যাসমূহ দূর করিয়া দিব। আল্লাহ তাআলা কুরআনুল পাকের কয়েক জায়গায় আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার নির্দেশ দিয়াছেন। যেমন ইরশাদ হয়েছে, ওয়াত্তাকুল্লাহ হাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, অর্থাৎ আল্লাহকে ভয় করিতে থাকো যাহার নামে তোমার একে অন্যের নিকট হইতে অধিকার দাবি করিয়া থাকো এবং আত্মীয়তার বিষয়টিকে ভয় করিতে থাকো। হ্যাঁ, তাহাদের সহিত সম্পর্ক জুড়িয়া রাখো, ছিন্ন করিও না। অন্য আয়াতে ইরশাদ হইয়াছে, ওয়া আতিজাল কুরবা হাক্কা, আত্মীয় স্বজনের সহিত সদ্ব্যবহার ও সুসম্পর্কের যে হক রয়েছে উহা আদায় করিতে হয়। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ তাআলা তাওহীদ ও লা ইলাহা ইল্লাল্লাহ এর সাক্ষ্য দেওয়ার হুকুম করিতেছেন এবং লোকদের প্রতি দয়া, অনুগ্রহ ও তাহাদেরকে ক্ষমা করার হুকুম করিতেছেন। আত্মীয় স্বজনকে দান করার অর্থাৎ তাহাদের সহিত সদ্ব্যবহার ও সম্পর্ক বজায় রাখিবার হুকুম করেন। এই তিনটি বিষয়ের হুকুম করিবার পর আল্লাহ তাআলা তিনটি বিষয় নিষেধ করিয়াছেন: ফাহেশা কাজ, গুনাহের কাজ হইতে এবং মুনকার অর্থাৎ এমন কাজ হইতে নিষেধ করিয়াছেন শরীয়ত ও সুন্নতের মধ্যে যাহার কোনো দলিল বা ভিত্তি নাই। আর জুলুম হইতে মানুষের উপর বড়াই করিতে নিষেধ করিয়াছেন। অতঃপর ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা এই সকল বিষয়ে তোমাদেরকে নসিহত করিতেছেন যাহাতে তোমরা নসিহত গ্রহণ করো। হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা খুবই মহব্বত ছিল। এই মহব্বতের কারণে আমি লজ্জায় মুসলমান হইয়াছিলাম, কেননা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে মুসলমান হইতে বলিতেন, এই কারণে আমি মুসলমান হইয়া গিয়াছি। কিন্তু আমার অন্তরে ইসলাম মজবুত হইয়াছিল না। একবার আমি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বসিয়া কিছু আলোচনা করিতেছিলাম। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সহিত কথা বলিতে বলিতে অন্যদিকে এমন মনোযোগী হইয়া গেলেন যেন অন্য কাহারও সহিত কথা বলিতেছেন। কিছুক্ষণ পর পুনরায় আমার প্রতি মনোযোগী হইলেন এবং ইরশাদ করিলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম আসিয়াছিলেন এবং এই আয়াত শরীফ ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল শেষ পর্যন্ত নাজিল হইয়াছেন। আয়াতের বিষয়বস্তু দ্বারা আমি খুবই আনন্দিত হইলাম এবং ইসলাম আমার অন্তর মজবুত হইয়া গেল। আমি সেখান হইতে উঠিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবের নিকট গেলাম। তিনি মুসলমান ছিলেন না। আমি তাহাকে বলিলাম, আমি আপনার ভাতিজার নিকট ছিলাম, তাহার উপর এখন এই আয়াত অবতীর্ণ হইয়াছে। তিনি বলিতে লাগিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণ করো, তুমি সফল কাম হইবে। আল্লাহর কসম, তিনি তাহার নবুয়াতের দাবিতে সত্যবাদী হন বা মিথ্যাবাদী হন, কিন্তু তোমাদেরকে তো ভালো অভ্যাস ও উত্তম চরিত্র শিক্ষা দিতেছেন। ইহা এমন এক ব্যক্তির উপদেশ যিনি নিজেও মুসলমান নহেন, অথচ তিনিও ইহা স্বীকার করিতেছেন যে নবুয়াতের দাবি সত্য হোক বা মিথ্যা হোক, কিন্তু ইসলামের শিক্ষা অতি উত্তম শিক্ষা, ইসলাম উন্নত চরিত্র শিক্ষা দেন। কিন্তু আফসোস যে আজ আমরা মুসলমানরাই চরিত্রের দিক দিয়া সবচেয়ে বেশি অধপতনে রহিয়াছি। ওয়ালা ইয়াতালিল উলুল ফাদলি মিনকুম ওয়াস-সাআতি আইয়ুতু উলিল কুরবা ওয়াল মাসাকিনা ওয়াল মুহাজিরিনা ফি সাবিলিল্লাহ ওয়াল ইয়াফু ওয়াল ইয়াসফাহু আলা তুহিব্বুনা আন ইয়াগফিরাল্লাহু লাকুম আল্লাহু গফুরুর রহিম। এই আয়াত নূর এবং উহার তরজমা প্রথম সতর্ক করার উদ্দেশ্য পুনরায় উল্লেখ করিয়াছে, যাহাতে আমরা আমাদের পূর্ববর্তীদের বুজুর্গদের আচার আচরণ এবং আল্লাহ তাআলার উৎসাহ প্রদানের প্রতি গভীরভাবে চিন্তা করিতে পারি। কত কঠিন ও গুরুতর ঘটনা যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, সকল মুসলমানের মা, তাহার উপর সন্তানদের পক্ষ হইতে ভিত্তিহীন অপবাদ লাগান হইল, আর ওই সমস্ত নিকট আত্মীয়রাই উহাকে ছড়াইল, যাহাদের জীবিকা নির্বাহ হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পিতারই সাহায্যের উপর ছিল। ইহাতে পিতা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এর কি পরিমাণ মনোকষ্ট ব্যথা হইয়াছে তাহা বলার অপেক্ষা রাখে না। এতদ সত্ত্বেও আল্লাহ তাআলার পক্ষ হইতে এই উৎসাহ প্রদান করা হইতেছে যে তিনি যেন ক্ষমা করিয়া দেন। আর হজরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা এর পক্ষ হইতে এই ব্যবহার ছিল যে পূর্বে যেই পরিমাণ তাহাদের উপর খরচ করিতেন উহাকে আরও বৃদ্ধি করিয়া দিলেন। যেমন পূর্বে বর্ণিত হয়েছে, আমরা কি আমাদের আত্মীয় স্বজনের সহিত এরূপ আচরণ করিতে পারি যে কেহ আমাদের উপর অপবাদ আরোপ করে, আমাদের পরিবার পরিজনের প্রতি এরূপ কঠিন অপবাদের কালিমা লেপন করে? অতঃপর আমরা কোরআনের পাকের এই আয়াত তেলাওয়াত করিয়া ওই সকল আত্মীয় স্বজনের সহিত সম্পর্কের প্রতি দৃষ্টি রাখিয়া কোনো প্রকার সাহায্য করা সহ্য করিয়া লইব? কখনো নয়, বরং সারা জীবনের জন্য শুধু তাহার সহিত নয়, তাহার বংশধরেরও সহিত শত্রুতা বাঁধিয়া যাইবে। এমনকি অনন্য যে সকল আত্মীয় স্বজন তাহার সহিত সম্পর্ক রাখিবে, তাহাদের সহিত সম্পর্ক ছিন্ন করিবে এবং যে কোনো আচার অনুষ্ঠানে তাহারা শরিক হইবে। আমাদের উহাতে শরিক হওয়া অসম্ভব ব্যাপার হইবে। কেন? শুধু এই জন্যই যে ইহারা এমন ব্যক্তির দাওয়াত বা অনুষ্ঠানে শরিক হইয়াছে যে আমাদেরকে গালি দিয়াছে, আমাদের ইজ্জত নষ্ট করিয়াছে, আমাদের বউ বেটির উপর অপবাদ দিয়াছে। চাই তাহারা গালিদাতার কার্যকলাপে যতই অসন্তুষ্ট হোক, কিন্তু তাহার অনুষ্ঠানে শরিক হওয়ার অপরাধে তাহাদের সহিত আমাদের সম্পর্ক ছিন্ন হইবে। আল্লাহ তাআলার পবিত্র ইরশাদ হইল, আমরাও নিজেরাও যেন তাহার সাহায্য সহযোগিতা হইতে বিরত না থাকি। অথচ আমাদের আমল হইল, অন্য কোনো ব্যক্তিও যদি তাহাকে দাওয়াত করে তবে আমরা সেই ব্যক্তির সহিত সম্পর্ক ছিন্ন করিয়া ফেলি। কিন্তু যাহাদের অন্তরে প্রকৃত ঈমান রহিয়াছে, আল্লাহ তাআলা মহত্ব যাহাদের অন্তর দৃঢ়ভাবে বসিয়া গিয়াছে এবং আল্লাহ তাআলার পবিত্র বাণীর প্রতি যাহাদের দিলে গুরুত্ব রহিয়াছে, তাহারা ইহার উপর আমল করিয়া দেখাইয়া দিয়াছেন যে আনুগত্য ইহাকে বলে, আনুগত্যকারী এইরূপ হইয়া থাকে। মহান আল্লাহ তাআলা আপন শান অনুযায়ী তাহাদের উপর রহমত নাজিল করেন এবং তাহাদেরকে উপযুক্ত উচ্চ মর্যাদা দান করুন। আর যাই হোক, তাহাদেরও আবেগ ছিল, আত্মসম্মান ও মর্যাদাবোধ ছিল, তাহাদের বুকের মধ্যেও অন্তর ছিল এবং উহাতে আবেগ ছিল। আল্লাহ তাআলার সন্তুষ্টির মোকাবেলায় কিসের দিল, কিসের আবেগ, কী রকম আত্মসম্মানবোধ, কোথাকার বদনামের ভয়, আল্লাহ তাআলার সন্তুষ্টির মোকাবেলায় তাহাদের এই সমস্ত কিছু ফানা ও বিলীন হইয়া গিয়াছিল। আর আমি মানুষকে তাহার পিতা মাতার সহিত সদ্ব্যবহার করিবার নির্দেশ দিয়াছি, বিশেষত মায়ের সহিত আরও বেশি সদ্ব্যবহারের। কেননা আল্লাহ তাআলা বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা হাত্তা ইযা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা 40 সানা قال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين أولئك الذين نتقبل عنهم أحسن ما عملوا ونتجاوز عن سيئاتهم في أصحاب الجنة ওয়া'দা সাদকাল্লাযী কানু ইউআদুন। আর আমি মানুষকে তাহার পিতামাতার সহিত সৎ ব্যবহার করিবার নির্দেশ দিয়াছি, বিশেষত মায়ের সহিত আরও বেশি সৎ ব্যবহারের, কেননা তাহার মাতা তাহাকে বড় কষ্টের সহিত গর্ভে ধারণ করিয়াছেন এবং অতি কষ্টে তাহাকে প্রসব করিয়াছেন। আর তাহাকে গর্ভে ধারণ হইতে দুধ ছাড়ানো পর্যন্ত অধিকাংশ সময় কমপক্ষে 30 মাস লাগিয়া যায়। কত দীর্ঘ সময়ের কষ্ট! এমনকি যখন সেই শিশু যৌবনে উপনীত হয় এবং পরিপূর্ণ জ্ঞানের বয়স 40 বছরে উপনীত হয়, তখন যে নেক বখত হয় সে বলিতে থাকে, হে আমার রব, আমাকে সর্বদা তৌফিক দান করুন যেন আপনার সেই সমস্ত নিয়ামতের শুকর গুজারি করি যা আপনি আমাকে ও আমার পিতামাতাকে দান করিয়াছেন, আর ইহার তৌফিক দান করুন যে আমি যেন এমন নেক কাজ করি যাহাতে আপনি সন্তুষ্ট হন এবং আমার সন্তানদের মধ্যেও আমার উপকারের জন্য যোগ্যতা পয়দা করিয়া দেন। আমি আপনার সমস্ত গুনাহ হইতে তওবা করিতেছি। আমি আপনার আনুগতদের মধ্যে একজন। অতঃপর আল্লাহ তাআলা এরূপ লোকদের সম্পর্কে বলিতেছেন, ইহারাই এমন সমস্ত লোক যাহাদের নেক কাজকে আমি কবুল করিব এবং তাহাদের গুনাহসমূহ আমি ক্ষমা করিব। এইভাবে যে তাহার জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত হইবে, ইহা সেই প্রতিশ্রুতির কারণে যাহা দুনিয়াতে তাহাদিগকে দেয়া হইত, নেক আমলের বিনিময় জান্নাত হইবে। ফায়দা: আল্লাহ তাআলা আত্মীয় স্বজন ও পিতামাতা সম্পর্কে বারবার তাগিদ করিয়াছেন। যেমন প্রথম আয়াতের আলোচনায় উল্লেখ করা হইয়াছে, এই আয়াতে প্রধানত পিতামাতা সম্পর্কে সদ্ব্যবহারের বিশেষ এই বলিয়া বিশেষ তাগিদ করা হইয়াছে যে আমি পিতামাতার সহিত ভালো ব্যবহার করার নির্দেশ দিয়াছি। এই বিষয়টি এই ভাষায়, অর্থাৎ আমি পিতামাতার সহিত ভালো ব্যবহার নির্দেশ দিয়াছি, কোরআন পাকে তিন জায়গায় বর্ণিত হইয়াছে। সূরা আনকাবুতের প্রথম রুকুতে, অতঃপর সূরা লোকমানের দ্বিতীয় রুকুতে তৃতীয়বার এই আয়াতে, যাহা দ্বারা অনেক বেশি তাগিদ বোঝা যায়। তাফসিরে খাজিনের লেখক লিখিয়াছেন, উক্ত আয়াতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর শানে নাজিল হইয়াছে, প্রাথমিক পর্যায়ে তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত শাম দেশের সফরে সঙ্গী হইয়াছিলেন। তখন তাহার বয়স ছিল 18 বছর আর হুজুরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল 20 বছর। উক্ত সফরের পথে একটি কুল গাছের নিকট তাহারা উভয় অবস্থান করিয়াছিলেন। সেখানে একজন পাদ্রী ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহার সহিত সাক্ষাৎ করিতে গেলেন।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের ছায়াতে বসিয়াছিলেন। পাদ্রী হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করিলেন, গাছের নিচে বসা লোকটিকে? হুজুর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব। পাদ্রী বলল, আল্লাহর কসম, ইনি নবী। হজরত ঈসা আলাইহিস সালাম এর পর হইতে এই গাছের নিচে আর কেহ বসে নাই। ইনি শেষ জামানার নবী। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 40 বছর বয়সে নবুয়ত দান করা হইল, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হইলেন। 2 বছর পর যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বয়স 40 বছর হইল, তখন তিনি এই দোয়া করলেন, রব্বি আউজিআনি, অর্থাৎ হে আল্লাহ, আমাকে তৌফিক দান করুন, আমি যেন সেই নিয়ামতের শুকরগুজারি করি যা আমাকে এবং আমার মাতা পিতাকে দান করা হইয়াছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পিতামাতা উভয় মুসলমান হওয়ার এই ফজিলত মুহাজিরদের মধ্যে হজরত আবু বকর ছাড়া আর কাহারও হাসিল হয় নাই। দ্বিতীয় দোয়া তিনি সন্তানদের যোগ্যতা সম্পর্কে করিয়াছেন। এই দোয়ার ফলে তাহারা সন্তানরাও মুসলমান হইয়াছে। সূরা আনকাবুতে বর্ণিত সর্বপ্রথম আয়াতটি আরও বেশি কঠিন। আল্লাহ তাআলা এখানে বলেন যে যখন আল্লাহ তাআলার পক্ষ হইতে কাফির পিতামাতার সহিত সদ্ব্যবহার ও অনুগ্রহের হুকুম রহিয়াছে, তখন মুসলমান পিতামাতার সহিত ভালো ব্যবহার ও অনুগ্রহের তাগিদ আরও বেশি গুরুত্ব রাখে। হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন মুসলমান হইলাম তখন আমার মা এই প্রতিজ্ঞা করিলেন যে যতক্ষণ পর্যন্ত তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিন হইতে না ফিরিবে ততক্ষণ আমি খানা খাইব না, পানি পান করিব না। তিনি খানাপিনা সারিয়া দিলেন, এমনকি জোর করিয়া তাহার মুখে খাদ্য দেয়া হইত। তখন উক্ত আয়াত নাজিল হয়। এখানে শিক্ষা গ্রহণ করিতে হইবে এই যে এত কঠিন অবস্থায়ও আল্লাহ পাক বলিতেছেন, আমি মানুষকে তাহার পিতামাতার সহিত ভালো ব্যবহারের হুকুম করিয়াছি। অবশ্য যদি তাহারা মুশরিক বানাইবার চেষ্টা করে তবে ইহাতে আনুগত্য করা যাইবে না। হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, পিতামাতার সহিত সদ্ব্যবহারের পরিমাণ কি? তিনি বললেন, যাহা কিছু তোমার মালিকানায় রহিয়াছে তাহাদের উপর খরচ করো, তাহারা যাহা হুকুম করে উহা মান্য করো, তবে কোনো গুনাহের বিষয়ে হুকুম করলে উহা কোনো আনুগত্য নয়। এই ছিল ইসলামের শিক্ষা, মুসলমানদের আমল। মুশরিক পিতামাতা যদি সন্তানকে মুশরিক বানাইবারও চেষ্টা করে তবু তাহাদের সহিত ভালো ব্যবহারের হুকুম রহিয়াছে। তবে শিরক করার ব্যাপারে তাদের কোনো আনুগত্য নাই, কেননা ইহা সৃষ্টিকর্তার হক, পিতামাতার হক চাই যতই হোক না কেন আল্লাহ তাআলার হকের মোকাবেলায় কাহারও হক নাই।
সৃষ্টি লা তুআতা লিল মাখলুকি ফি মাসিয়াতিল খালিক, সৃষ্টিকর্তার অবাধ্যতায় কোনো সৃষ্টির আনুগত্য নাই। কিন্তু তাহাদের গুনাহের নির্দেশ এবং সন্তানদেরকে মুশরিক বানাইবার চেষ্টা সত্ত্বেও তাহাদের সহিত অনুগ্রহ ও ভালো ব্যবহারের হুকুম রহিয়াছে। অন্য এক হাদিসে সূরা লোকমানের আয়াত সম্পর্কে বর্ণিত হইয়াছে, ইহা হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলার ঘটনা সম্পর্কে নাজিল হয়েছে। এই হাদিসে আছে, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার মায়ের সহিত খুবই সদ্ব্যবহার করিতাম। যখন আমি মুসলমান হইয়া গেলাম তখন আমার মা বললে, সাদ, ইহা কি করলে? হয়তো এই দিন সারিয়া দিবেন অথবা আমি খানাপিনা সারিয়া দেব এবং মরিয়া যাইব, আর সারা জীবন তোমার জন্য ইহা তিরস্কারের বস্তু হইয়া থাকিবে। লোকেরা তোমাকে মায়ের হত্যাকারী বলবে। আমি তাহাকে বললাম, এমন করিও না, কিন্তু আমি আমার দিন তো সারিতে পারিব না। তিনি একদিন কিছুই খাইলেন না, পান করিলেন না। দ্বিতীয় দিনে এইভাবেই অতিবাহিত হইল। তখন আমি তাহাকে বলিলাম, যদি তোমার 100 প্রাণ হয় এবং এক এক করিয়া সব শেষ হইয়া যায়, তথাপি দিন সারিতে পারিব না। যখন তিনি এই দৃঢ়তা দেখিলেন তখন খানাপিনা শুরু করিয়া দিলেন। এই আয়াতে পিতামাতার সহিত উত্তম ব্যবহারের নির্দেশ দিয়াছেন। আল্লাহ তাআলা যদি পিতামাতার হক পালনের নির্দেশ প্রদান নাও করিতেন, তবু আকল বুদ্ধি দ্বারা এই কথা বুঝিয়া আসে যে তাহাদের হক অত্যন্ত জরুরি ও গুরুত্বপূর্ণ। উপরন্তু আল্লাহ তাআলা তার সমস্ত কিতাব তাওরাত, ইনজিল, জাবুর, কোরআন শরীফে তাহাদের হক আদায় করিবার নির্দেশ প্রদান করিয়াছেন। সমস্ত নবীগণের প্রতি পিতামাতার হক সম্পর্কে ওহী পাঠিয়েছেন এবং তাগিদ করিয়াছেন। তাহার সমসন্তুষ্টিকে পিতামাতার সন্তুষ্টির সহিত সম্পর্কিত করিয়াছেন এবং পিতামাতার অসন্তুষ্টির কারণে তাহার অসন্তুষ্টির কথা উল্লেখ করিয়াছেন। ওমা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা এই উদাহরণ যা প্রথমে আয়াতে উল্লেখ করা হয়েছে, কেবল ফাসিক দিগকেই বিপদগামী করেন যার আল্লাহর সঙ্গে দৃঢ়ভাবে অঙ্গীকারাবদ্ধ হওয়ার পর উহা এবং তাহারা ওই সমস্ত সম্পর্ককে ছিন্ন করে যা বজায় রাখিবার জন্য আল্লাহ তাআলা আদেশ দিয়াছেন এবং তাহারা অশান্তি সৃষ্টি করে ভূপৃষ্ঠে ইহারাই পূর্ণ ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা কোরআন পাকের কয়েক জায়গায় আত্মীয় স্বজনের সহিত সৎ ব্যবহার, বিশেষত পিতামাতার হক আদায়ের প্রতি হুকুম ও উৎসাহ প্রদান করিয়াছেন।
যেমন উপরে উল্লেখ করা হইয়াছে, তেমনি অনেক জায়গায় তাহার পবিত্র কালামে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, বিশেষত পিতামাতার সহিত অসদ্ব্যবহার সম্পর্কেও সতর্ক করিয়া আছেন। পূর্বের মতো এ বিষয়ে কয়েকটি আয়াত উল্লেখ করিতেছে। বন্ধুগণ, গভীরভাবে চিন্তা করুন। আল্লাহ তাআলার পাক কালামে যখন বারবার বিষয়টির উপর হুঁশিয়ারি আসিয়াছে, কাজে ইহাতে চিন্তা করুন ও শিক্ষা গ্রহণ করুন। আল্লাহ পাক ইরশাদ করেন, واتقوا الله الذي تساءلون به والأرحام ولا تقتلوا أولادكم من إملاق ولا تقتلوا أولادكم خشية إملاق والذي قال لوالدين الآية أن تفسدوا في الأرض وتقطعوا أرحامكم. صدق الله العظيم.